বাবা আপনার না আবার সময় একটা video বানাইছি, video কি viral হবো?
যা, তোর video দশ বিলিয়ন ভিউ হবো।
বাবা গো বাবা, আমার বাঁচান বাবা।
শিষ্য, তোর কি হয়েছে বল?
বাবা আমি হাত মাথা দেখে গেছি গা।
শিষ্য, তোর এই সমস্যা, এই হাত মারা গর্জন বইটা তুই নিয়ে যা, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবো গা।
আরে ভাই শুনেন।
হ্যাঁ, আমি আপনি বেশি কথা কই কে?
ক্যামেরা রেডি কর।
Ready, one two three.
আমি হাত মারতে বসেছিলাম, তুমি আসো নাই তো ফিরে। আমি হাত মেরে কাটিয়ে দিতে চাই পুরোটা জীবন ধরে। আমি পারবো কি জানি না, তবে আমার স্বপ্ন আমার একটাই, আমি জনি দাদার মতন হতে চাই।
বন্ধু থাম থাম থাম, বন্ধু হলে পাগলাম বুকলাম করে ভাত দিয়ে কালকে আঙ্গ পরীক্ষা পরীক্ষা প্রস্তুতি নাই গা।
বন্ধু পরীক্ষা দিয়ে কি করবি? বট গাছ তলে বোকাচোদা বাবা আইছে, চল ওনে যাই, ওনে গেলে video viral হই বলে।
বন্ধু পরীক্ষা দিয়ে কি করবো? video বানামো আর বুকাচোদা বাবা না হলা তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা কামামু।
পোলাটা হয়ে গেছে, একদিন পরে পরীক্ষা, যা লাগছে খোঁজ নিয়ে দেখি গা।
বন্ধু তুই ক্যামেরাটা ধর।
কালকে তোর পরীক্ষা, তুই কি করাস রে?
আব্বা আমি পরীক্ষা দিব না, পরীক্ষা দিয়ে কি হবো? আমি বোকাচোদা বাবার রন যাবো।
তুই বোকাচোদা বাবা যাই কি করবি?
আব্বা বোকাচোদা বাবার রন গেলে video viral হয়, আর video viral হলে মাসে মাসে কোটি কোটি দিয়া পাবো।
আমি তো যেটা কইছি তুই ওটা হন, তোর কালকে পরীক্ষা, তুই পরীক্ষা প্রস্তুতি নিগা, আর না হলে তোর ঠেঙ্গের গোসা ভাঙ গেলাম।
চাচা আপনি তো রাগ পাইতেছেন কে? আপনার বললাম মাসে মাসে কুড়ি কুড়ি টাকা কামাই করবো, লাভ আপনার উপর আমার হবো।
আব্বা তুমি বেশি বুঝা, আমি গেলাম। আইতন
যা যা মারা দে আগা, পরে গুফেলা বাদ পাবি না। যা তুই তোর বোকাচোদা বাবার যা, তুই আর বাড়িতে আস না।
আমার শিষ্যরা কে কে হাত মারা শিখতে চাও আমার কাছে চলে আও।
বাবা গো বাবা, আমার বাঁচান বাবা।
শিষ্য, তোর কি হয়েছে বল?
বাবা আমি হাত মাথা দেখে গেছি গা।
শিষ্য, তোর এই সমস্যা, এই হাত মারা গর্জন বইটা তুই নিয়ে যা, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবো গা। ধনী
হাত মারা গর্জন বাবারা বর্জন, হাত মারা গর্জন বাবারা বর্জন।
বোকাচোদা বাবার রন আয় পড়ছি, তুই ক্যামেরাটা ধর।
One two three.
বাবার রন আমরা আইছি বোকাচোদা হইতে, বাবা আমারে বোকাচোদা বানাই দিব। বাবা
বোকাচোদা বাবা আপনার শিষ্য আইছে।
কি আমার শিষ্য এসে? এই বাবা স্লোগান দে।
বাবা আপনার পাগলা ডাকলে শিষ্য হইলে কি ক?
তুমি যদি বোকাচোদা হতে চাও আমার এই লেখা বইটা নিয়ে যাও। এই বইটার দাম এক হাজার টাকা, কিনলেই বোকাচোদা হইবা। পাবলিককে বোধাই বানানি হইলে চলে যাম বিদেশে।
বাবা তুমি যাবা বিদেশে, আমার আইডি যাবে ফরি হতে। বাবা আমার জন্য দোয়া করেন।
তোর উপর দোয়া সবসময় থাকে।
বন্ধু বাবারে ক, বাবার সাথে আমরা একদিন থাকমুনি।
বাবা আপনার সাথে আমরা দুইজন একদিন থাকতে চাই।
আমার সাথে থাকলে তোমাদের দশ হাজার টাকা দিতে হইব।
বাবা আমার দিনও তো পরীক্ষা, কোনো মুহূর্তে আইতে সময় দেওয়া যায় না, আপনার টাকা বেশি দিব।
রাইতে আমি সময় কামি তো করি না, সকাল হইলে আহিস।
বাবা বই জেনেছি video কি viral হবো?
আমার বই নিলে video viral.
জয় বোকাচোদা বাবার জয়, জয় বোকাচোদা বাবার জয়।
এই চুপ চুপ চুপ, এতবার করে মানুষ স্লোগান দেয়।
বোকাচোদা বাবা আমি কইছি তো একবার।
বাবা আপনার না আবার সময় একটা video বানাইছি, video কি viral হবো?
যা, তোর video দশ বিলিয়ন ভিউ হবো।
বোকাচোদা বাবা, আমার video তো একশো ভিউ হয় না, দশ বিলিয়ন ভিউ কেমনে হইব? দশ বিলিয়ন ভিউ না হলে কিন্তু আপনার গোয়া মারে দেবেন।
আরে হবে, কারণ ফেসবুক আমার আব্বার।
বুকাচোদা বাবা, ফেসবুক তো আপনার বাপের, এই ভিডিওটা পঞ্চাশ বিলিয়ন ভিডিও দেন।
হবে যা।
হাত মারার গর্জন পৃষ্ঠা নাম্বার চোদ্দ বং।
বাবা আপনার যেটা কে প্রাইভেট কার গিফট দেয়, আপনি কি নিবেন?
দিলে না করা যা, ঘোরাফেরা করার জন্য তো নাগে।
এ আলাদা তো লোভি, চল যামুগা।
তুই সাধু বাবার গালি দিছিস, তোর আইডি মধ্যে আর কোনো ভিউ হবো না।
না বাবা ভুল হইছে।
যা শিষ্য, এবারের মতন মাফ করলাম।
আমরা বুকাচোদা বাবার উনাইছিলাম বুকাচোদা হতে, এখন আমরা চলে যাব video বানাইতে।
যা শিষ্য, তোর এই ভিডিওর মধ্যে পাঁচ বিলিয়ন ভিউ হবো।
ভাই, বিপদের সময় আপনার পাশে আসলাম, সুখের সময় ভুলে যাইনি।
তোমার কোনো সময় বইলে থাকা যাবো? কত ধরে বই আছে আমার শিষ্যরা এখন তো আইতাছে না কেন? আমার শিষ্যরা না এলাম বই বেশ মুখি বে।
কসম ভাই, কসম ভাই, আমার আইডির জন্য কিছু একটা বলে দেন।
তোমার আইডির নাম কি? তুমি কি video বানাও?
ভাই আমার আইডির নাম তো হৃদয়, আমার আইডির কোনো ভিউ হয় না, আমি পাঁচ বছর ধরে video বানাই, এটা কিছু করে দেন আপনি।
আমার কাছ থেকে হাত মারা গর্জন বই নিয়ে যাও, বিলিয়ন বিলিয়ন ভিউ হবো।
ভাই কেমনে কি, আমার আইডি তো একশো ভিউ হয় না, বিলিয়ন ভিউ কেমনে হবো?
আমার হাত মারা গর্জন বইয়ের পাওয়ারই আলাদা। আমি কচ্ছপ বিল্লাল, আমার যে পাওয়ার, আমার পাওয়ার পুরা চৌষট্টি জেলা কাঁপে। আমি বাথরুম করে আমার শিষ্য যদি গুদে গুইয়ে নিব, কি নিব না?
বাবুরু তাই নিমু। এ তোরা নিবি না?
আমি কচ্ছপ বিল্লাল, আমি যদি লেসুর পাতা বেশি দশ হাজার টাকা কারা নিবা?
আমি
আমি দশ হাজার টাকা দিয়ে লেসুর পাতা বেচলাম, জানো এই দশ হাজার টাকা কি করবো? মানবিক কাজ করবো। জানো এইভাবে মানুষের পাশে থাকা যা।
ভাই লেসুর পাতা আপনারটাই কিনলাম, video কি viral হবো?
যাও, আসতে না, এই video পাঁচশো মিলিয়ন ভিউ হবো।
পাঁচশো মিলিয়ন ভিউ না এলে কিন্তু আপনার ভরে দিব।
তোমরা থাকো, আমি লাইফে যাবো। আমি সাইমনের জন্য ফান্ড কালেকশন করবে গেছি, অমরের ফলো আছে, আমার ফান্ড কালেকশন ঠিক মতন করতে দেই নাই। অমর তুই আর বাইচু, তুই আর মাদা, তুই তেষট্টি জেলা থেকে তুই বয়কট। অমর তুই খালি গাজীপুরে থাকবি, অন্য কোনো জেলা মধ্যে ঢুকে পাবি না তুই। তুই অমর কোনো জেলা মধ্যে যদি ঢুকাস, তোর যদি কোনো ক্ষয়ক্ষতি, আমি কষ্ট বিলালের কোনো দায়ভার নাই। আজকে লাইফ এই পর্যন্ত, তাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চৌষট্টি জেলার ভিতরে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আছে?
আছে।
কোন সে ভাই?
কসম ভাই।
মানবতার ফেরিওয়ালার নামে কোনো ভাই আছে?
আছে।
কোন সে ভাই?
কসম ভাই।
আমিন এদিকে শোনো, আমিন শোনো, এতদিন তো তুমি কন্টেন্ট বানালে, আজকে আমি কন্টেন্ট বানাম, জাঙ্গি খুলো।
আপনি জাঙ্গে নিবেন, কই ডজন নিবেন, গাড়ি ঘোড়ায়?
ও না চাই নেই।
আচ্ছা আমি বলতাছি, তুমি শোনো।
এই শোনো, আপনারা কথা কবে না, শোনো, আটচল্লিশ ঘন্টা কই আসছিলা তুমি?
আরে ভাই শুনেন, আমি চেষ্টা করতেছি তো। আচ্ছা আমি বলতাছি, আপনি শুনেন।
এই মিয়া তুমি কি চেষ্টা করছো?
আরে ভাই শুনেন।
হ্যাঁ মিয়া, আপনি বেশি কথা কন কে? আমি চাইলে তোর নাকা না স্যার প্রতিদিন ধর্ম দিবে পারবো।
তুই তো ঢলা মুলা খাই আইছ, তো চোখ মুখ দেখলে বোঝা যা। আর তুই মোবাইল চুরি করছ, এতদিন কার কয় নাই, আজকে কই দিলাম। আর মোবাইল চুরি করবে ধরা পড়ছ, তোর তো মাইরে ন্যাংটা ম্যাংটা বানালাইছে, এটাও কয় নাই, এটাও কাজ কই দিলাম।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।